এরকম দুটো জিনিস আছে যেটা আমাদের খুব পছন্দ, একটা স্লোমো আর একটা ওয়াটার বেলুনস।
শুধুমাত্র এই দুটো জিনিস,
বউ আর গার্লফ্রেন্ড থাকুক অন্যদিকে।
আর বাচ্চারাও।
<laughs> আমি এটা বলছিলাম, একবারই ক্লিপটাকে দেখো। ওকে,
ভাই, এটা একদম প্যানকেকের মতো লাগছে। ও মাই গুডনেস,
<laughs> সত্যি আমি এত কুল জিনিস আজ পর্যন্ত দেখিনি।
ওটা এখন ওর বডির অর্ধেক সাইজের মতো হয়ে গেছে, তাই না?
<laughs> এবার এটাকে পজ করা যাক। ওকে, এটা তো শুধুমাত্র শুরু ছিল। ভিডিওতে এরপরে আরো দারুণ বেলুন আছে, যেমন একটা 10 ফুটের বেলুন। তো দেখতে থাকুন, কারণ আরো মজা হতে চলেছে।
ওয়াও, আমি নিশ্চয়ই দেখব।
দারুণ, আপনাদেরও দেখা উচিত। <laughs> ওকে, এবার পরেরটা দেখা যাক। তো এখানে একটা ফেন্স আছে আর একটা ওয়াটার বেলুন।
উ,
গ্রেপস, <laughs> এটা বেশ ভালো ছিল।
এটা একদম এমন একটা জিনিস যেটা আপনারা 4K টিভিতে দেখতেই বেশি পছন্দ করবেন। ঠিক বললাম তো?
হ্যাঁ, ঠিক বলেছো। হ্যাঁ, ও মাই গড, কোয়ালিটিটা দারুণ। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। পরের ভিডিও দেখা যাক। এটাকে কি করতে চলেছে। কিন্তু দাঁড়াও, এটা ফুটবল নয়, এটা একটা ওয়াটার বেলুন <laughs> অথবা একটা ব্ল্যাঙ্কেট।
এখন তো ওটা পিৎজার মতো দেখতে লাগছে, একটা ব্লু পিৎজা।
আমি সত্যি বলছি, ওয়াটার বেলুনকে স্লো মোতে দেখাটা খুবই সুন্দর ব্যাপার। ও ও ও, একটা বোলিং বল।
ও, ওটা গিলে নিচ্ছে ঠিক এইভাবে।
ওই ওয়াটার বেলুনটা এখন একটা বোলিং বল হয়ে গেছে।
এটা ফ্রস্টিং এর মতো লাগছে,
ওটা একটা মুখের মতো মনে হচ্ছে, একটা মুখের মতো লাগছে, তাই না?
যেন বলছে ও নো।
<laughs> যাই করো, এটাকে স্ক্যারি মিউজিকের সাথে দেখো না। ও, এইমাত্র দেখে নিলাম। ওকে, আপনাদেরকে আমি বলে দিই, পরেরটা হলো এপিক।
ঠিক আছে, জানি না এর জন্য তৈরি কিনা।
ঠিক আছে, চলো দেখা যাক।
এটা পেন্টবল।
ও মাই গড, একবার দেখো।
ও দেখো, একটা মুখের মতো লাগছে,
আমাদের বেলুনগুলো এমন হয় যে নিচে পড়লেই ফেটে যায়, কিন্তু এদের বেলুনগুলো সূর্যের গায়ে লাগলেও কিচ্ছু হবে না।
একটা চেনস।
ও মাই গড,
slow motion camera আসার আগে কেউ জানতোই না যে এরকম কিছু হতে পারে।
বিশ্বাসই হচ্ছে না।
ওই ক্যামেরাটা কম করে $80,000 তো হবেই।
একটু দেখো তো, জলের একটা বল খুব আস্তে আস্তে যাচ্ছে।
ভিজে ড্রোন।
এই ভিডিওটাকে হ্যাভেক ড্রোন স্পন্সর করেছে।
না, এই ভিডিওটা স্পন্সার্ড নয়, ওরা চাইলে করতে পারে।
ও হ্যাঁ,
ভিজে হয়।
ওয়াটার বেলুন আর একটা উইড ওয়াকার।
Thank you, বলার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ও ব্যাস, আমাদের ক্লিকবেট করে দিয়েছে।
কি শুধু এটাই ছিল? কোনো স্লোমো নেই? কি বাজে ব্যাপার। আমি কেস করে দেবো এমনিতে।
আমরা এক্ষুনি এই লোকটার ভিডিও পেয়েছি যে কিনা বেলুন দিয়ে থাপ্পড় খাচ্ছে।
একটু দাঁড়াও, আরেকটু, একটুখানি দাঁড়াও। পজ করে দিল। ওর নাকটা তো দেখো, ওটা পুরোপুরি বেঁকে গেছে।
ও একটা ফ্যান।
এটা একটা লন মোভার।
ও ওটা ব্লেড,
এইমাত্র বুঝতে পারলাম যে লন মোভার একটা ফ্যান হয়।
প্রাণঘাতী ফ্যান। এখন এটা সুন্দর লাগছে, কিন্তু ওটা শুধু একটা বেলুন যেটা লন মোভারই কাটছে। আরে না, এর মাথায় নয়। মেগামাইন্ড।
হ্যাঁ, একদম মেগামাইন্ড, আসল মেগামাইন্ড।
হ্যাঁ, ও
কি এটা ফাটছে না কেন? ও, এবার ফাটলো। মনে হচ্ছে জল হাওয়াকে ধরে আছে।
যেমন ও
যেন তুমি শুধু আমার একটা লাইট বাল্ব। আমার মনে হলো এটা স্লোমো ওয়াটার বেলুন। এটা তো স্লোমো লাইট বাল্ব।
একটু দাঁড়াও, আমার মনে হচ্ছে ওটা সামনে গিয়ে ওটা ফাটিয়ে দেবে।
ও ঠিক আছে, ঠিক আছে।
বলেছিলাম না, এটাকে বলা হয় এগিয়ে যাওয়ার শক্তি। জানি না কি বলে।
ইনার্শিয়া।
ও গড, আমি তো ভেবেছিলাম এটা একটু আলাদা হবে। একবার দেখো তো, ওই তলোয়ারটা বেলুনের শেষ অবধি যাওয়া পর্যন্ত ফাটেনি। অদ্ভুত ব্যাপার।
এখন আপনারা ভাবছেন হয়তো যে আমরা এগুলো আগেও দেখেছি।
না জিমি, এখন চুপ করো, এটা দারুণ। ও, এটা পিৎজা হয়ে গেছে।
ও, এটা কি করতে চলেছে?
ওকে লোগান পল ভাবছে।
এটা কি মাইক টাইসন?
আচ্ছা, এটা ফাটলো কেন?
কারণ স্ট্রং।
ওর ঘুষি অনেকটা বড়।
ও, এটা দারুণ, এপিক।
ও, এটা তো একটা প্লেন কার্ড। আমরা একদিন একটা লোকের সাথে দেখা করেছিলাম না, যে কার্ড এভাবে ছোড়ে?
হ্যাঁ ঠিক বলেছো। ঠিক আছে, মানে এটা তো দারুণ, কিন্তু এটাকে দেখো, আমি এরকম ভিডিও দেখতে চাই।
ও, যদি ওটা আর কিছুক্ষণ না ফেটে থাকলে ভালো হতো। আমি ওটাকে পুরো র্যাপ হতে দেখতে চাইছিলাম সত্যি।
এটা সত্যি একটা দুর্দান্ত শট, সত্যি দারুণ একটা স্ক্রিন সেভার।
ও ও,
জানো এই ভিডিওটা আমাদের কি বলতে চাইছে? যে ওয়াটার বেলুনকে ফাটাবার অসংখ্য উপায় আছে, যেমন কার্ডস, অথবা ছুরি দিয়ে, অথবা একটা কার দিয়ে, হ্যাঁ ঘুষি, মুখ দিয়ে, মাউস।
আমাদের খুশি মাউস ট্র্যাপ।
ভাবিনি এরকম কিছু হবে।
কিন্তু দেখো একবার, ও আটকে দিয়েছে, আবার পেছনে ঠেলে দিয়েছে।
<laughs> ও দাঁড়াও ক্রিস, এটার অর্থ হলো যে মাউস ট্র্যাপ ছাড়া যে কোনো কিছুই।
মাউস ট্র্যাপ ওয়াটার বেলুনের কিচ্ছু করতে পারে না।
আচ্ছা কিরকম হবে যদি ইঁদুর যদি কিছু ওয়াটার বেলুনকে নিয়ে নেয় আর ওই ট্র্যাপগুলোকে নষ্ট করে দেয়?
এখনই আমার চোখের সামনে দৃশ্যটা ভাসছে ভাই।
হ্যাঁ, আর এইভাবে ইঁদুররা পৃথিবীতে রাজত্ব করবে। ওরা লাখ লাখ ওয়াটার বেলুন নিয়ে সমস্ত ট্র্যাপকে নষ্ট করে দেবে।
আর বেশি খাবার খাওয়ার ফলে চালাকি করে ও ফুড চেনের সব থেকে উপরে উঠে আসবে আর পুরো পৃথিবীতে রাজত্ব করবে।
হ্যাঁ, যদি কোনো ইঁদুর আপনার কাছে বসে থাকে তাহলে তার চোখ বেঁধে দিন।
ওদের এটা একদম দেখতে দেবেন না।
এটা কিন্তু ভয়ঙ্কর, এটা মানুষদের জন্য একদম ভালো নয়।
এটা সত্যি খুব রিল্যাক্সিং আর কামিং, তাই না?
ঠিক বলেছ,
যদি দিন ভালো না যায় তাহলে আমরা এগুলো দেখছি, সেটা আপনারা দেখে নিন।
এটা দুর্দান্ত একদম।
পুরো সার্কেল হয়ে গেছে।
ইয়ো, এটা দুর্দান্ত।
ও, এটা তো এখনো ফাটলো না।
ওটা ঘোরাচ্ছে।
এই ওয়াটার বেলুনটা টাফ।
কি?
ওটা তো এখনো দেখছি। কি কি দারুণ! এখন তো ওটা পেটের মতো লাগছে। ও
ও, এক বছর আগে তোমার বাচ্চা কিরকম দেখতে ছিল ওর জন্মের আগে।
লিল বিন।
ক্রিস, এটা আমরা দুজন হতে পারতাম।
হ্যাঁ, কিন্তু আমাদের কাছে এরকম ওয়াটার বেলুন আর একটা ভালো স্লোমো ক্যামেরা নেই।
হ্যাঁ ঠিক বলেছ। আমরা প্রতি বছর ভিডিওতে লাখ লাখ ডলার খরচা করি মেন চ্যানেলে, কিন্তু আমাদের কাছে একটা স্লোমো ক্যামেরা নেই।
আমরা কোথাও তো ভুল করছি। তবে ও ওয়েডিং রিং পরে আছে, তার মানে বিবাহিত।
ও তো বিবাহিতই, কিন্তু নিজের সময় এসব করে কাটিয়ে দেয়।
তবে আমিও এটা দেখার জন্য সময় দিচ্ছি, তাই না? আমিও বিবাহিত।
একদম, পৃথিবীতে এখনো আশা আছে।
দেখো একটা পাথর, দারুণ ব্যাপার। স্লো কি?
ও দাঁড়াও, এটা আমার আইস মনে হচ্ছে।
ও, জলটা জমেছিল।
ও বোকা বানাচ্ছে, ও বোকা বানাচ্ছে।
এটা ওয়াটার বেলুন নয়, আইস বেলুন। মিথ্যুক।
কিন্তু শুরুতে আমরাও বোকা হয়েছিলাম।
এটা কি?
কি?
এটা কি?
না, ওটা, এটা সেফ নয়।
কি? হ্যাঁ, একদম সেফ নয়।
না, একদম নয়।
কুল, কিন্তু সেফ নয়।
ও, এটা দারুণ হতে চলেছে। ইয়েস, আমি একজন professional water balloon slomo expert, আর এটা সার্টিফাইড কুল।
ঠিক বলেছো, খুব কুল।
এ নিশ্চয়ই জিমে যায়।
ও,
আমরা ওয়াটার বেলুনকে দেখবো নাকি এর সিক্স প্যাক দেখবো?
দুটোই বানাতে হয়তো অনেকটা সময় লেগে গেছে। এরকম জিনিস তাড়াতাড়ি তৈরি হয় না, জানো তো।
ও, এটা দারুণ ছিল।
ওকে, এটা খুব কুল ছিল।
বাবা, একটা বেলুনের উপরে আমরা বসে আছি আর ভাবছি ও এটা তো আমাদেরই মতন, আর তারপর সে এলো আর আমরা ভাবলাম যে <laughs> একদম।
নো, আমরা যদি ওর উপরে কোনো চোখ বানিয়ে দিই, মনে হবে কেউ জল খেতে গিয়ে কিছু শকিং দেখে ফেলেছে, আর ওর মুখ দিয়ে জল বেরিয়ে গেছে অবাক হওয়ার জন্য।
হ্যাঁ।
এই কি? ওটা একটা স্ট্রং ওয়াটার বেলুন। আমি ওই রকম ওয়াটার বেলুন হওয়ার চেষ্টা করব।
ও না, আক্রমণ চতুর্দিক থেকে হচ্ছে, আর তারপর পিছন দিক থেকেও আক্রমণ হলো।
ও এই জিনিস থেকে কখনোই বেরোতে পারবে না।
সত্যি কথা বলতে কি, এই ওয়াটার বেলুন ওর উপরে বানাচ্ছে।
তবে এর জামাটা মোটামুটি $5000 হবে।
ও আরে না, আবার এই ভিডিওটা।
ও না, আবার সেই চেনসয়ের ভিডিও।
না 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 না, পরের ভিডিও।
না,
ভিডিও।
না, আমরা চেনস চাই না। ও দেখো, ওই বেলুনটার ভেতরে আরেকটা বেলুন,
আরে হ্যাঁ, দেখাও দেখাও। আমরা জানতামই না যে বেলুনের ভেতরে একটা বেলুন ছিল, আর তার ভেতরেও একটা বেলুন ছিল, আর তার ভিতরেও একটা বেলুন ছিল।
আর কালারও আছে।
ওকে, কোনো ব্যাপার নয়, এটা দারুণ ছিল। আমি ভাবলাম আমরা এটা কেন দেখছি, কিন্তু এখন বুঝলাম কেন।
তুমি হার মেনে নিয়েছিলে ভাই, হার মানবে না।
হ্যাঁ একদম।
আবার কুল জিনিসের ওপর। ঠিক আছে, একটা তলোয়ার।
কি, এটা ফাটছে না কেন? ভাবো হাজার বছর আগে যদি যুদ্ধে আমরা এরকম অস্ত্র পাই, আর আমরা যদি কাউকে আক্রমণ করতে যাই, আর যদি সেটা কাজ না করে, তাহলে তুমি বলবে ও বুলেট প্রুফ জ্যাকেটের কি প্রয়োজন, আমরা ওয়াটার বেলুনই পড়তে পারি। নিশ্চিতভাবেই এটা পৃথিবীর সব থেকে টাফ জিনিস।
ও, এটা দারুণ হতে চলেছে।
একদম, এটা দারুণ। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ দেখো ওরা একে অপরকে কিভাবে হাই বলছে। Hi bird.
তুমি কি কখনো কোনো বরফের জিনিসের ওপর বসেছো আর বসার পর পেছনটা ফ্ল্যাট হয়ে গেছে?
ও, আমি তো কখনো বসিনি, কিন্তু তুমি নিশ্চয়ই বসেছো। ওই ক্লিপটা চালাও।
আমি কিছু টেস্ট করতে চাই। এই জিমি, তুমি দেখতে পাচ্ছো? ও, আমার পেছনটা ভিজে গেল। ভাবতে পারিনি ওখানে বসলে এরকমটা হবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি। জানো তুমি, ওটা 30 মিলিয়ন লোক দেখেছিল। ও, ওই বলটা ওর গায়ে লাগতে চলেছে।
ও, আরে আখরোট, আরে থামিয়ে দিল।
নিজের আখরোট বাঁচাও, ফেটে যাবে। খুব সুন্দর। ওর আখরোট নিয়ে আমাদের সত্যি খুব চিন্তা হচ্ছিল, ফেটে গেলে কি হতো বলো তো?
Air conditioner.
কিন্তু এই বেলুনটা ফাটার পরে কি হবে?
হয়তো ওদের অপশন শেষ হয়ে যাচ্ছে আর ভাবছে কি জানি একটা এয়ার কন্ডিশনার।
ও বাড়িতে বসে এটা ভাবছে হয়তো এটা কাজ করবে।
দেখো, ওয়্যার এখন ওখানেই আছে।
যখন আমি স্পিকারের ওপরে রেখে সিরিয়াল খেয়েছিলাম মনে পড়ে গেল।
আমরা ওটা এখানেই করেছিলাম। আর ওই ড্যামাসকাস স্টিল ব্লেডটা তো দেখো।
ও,
ও, টেনিস র্যাকেট। এটা ওই ক্লাবের থেকে কম ডেঞ্জারাস, কিন্তু ডেঞ্জারাস তো বটে।
আর সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন, বরফের মধ্যে পড়া ওয়াটার বেলুন।
বরফের মধ্যে পড়া ওয়াটার বেলুন। কি
এটা সত্যি কুল,
এখানে কি হচ্ছে এটাই তো বুঝতে পারলাম না, কিন্তু ভালো লাগলো।
সত্যি। আর এখন আজকের গ্র্যান্ড ফিনালে, একটা ঘোড়া।
হ্যাঁ, একটা গরু।
কি গরু? আমি ভাবলাম তুমি ঘোড়া বলতে চলেছো, আমি জানি না।
এটা গরু না ঘোড়া? ওটা একটা ঘোড়া। ও, ও লাথি মারলো আর বেলুনটা ফেটে গেল।
ও ও মাই গড!
মানে ওই ঘোড়া অথবা গরুটা যেই হোক না কেন তলোয়ারের থেকে বেশি স্ট্রং।
হ্যাঁ ডুড, তুমি ওর পার বেলুনের মধ্যে গ্যাপটা দেখলে? এটা বোঝা যাচ্ছে যে ওর মাথা দিয়েই বেলুন ফাটাতে পারবে।
ঘোড়ারা খুব পাওয়ারফুল হয়।
এটা আমাকে FBI কে বলতেই হবে। পরে দেখা হচ্ছে।